অন্য একটি হাদিসের ভিতরে এসেছে, হাদিসটি তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত চার নম্বর হাদিস। হাদিসটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার উপরোক্ত দোয়ার আমলটি করে, অর্থাৎ আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এই দোয়াটি যদি কেউ সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পাঠ করে, সকালে তিনবার পাঠ করার কারণে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় তিনবার পাঠ করার কারণে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, অর্থাৎ চব্বিশ ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত প্রকারের পোকামাকড় এবং যাবতীয় হিংস্র প্রাণীর অনিষ্টতা থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে।